আল্লাহ কেমন কত সম্মানী আমাদেরকে বানালেন। রব বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন, মানুষ তার জবান থেকে যেই কথাটাই বের হয়, এই কথাটাকে সংরক্ষণের জন্য আমি আল্লাহ প্রহরী ফেরেশতা নির্ধারণ করে রাখছি। সুবহানাল্লাহ বলেন। আরে বান্দা বুঝো, তুমি বুঝো, তোমার জবান থেকে একটা কথা বের হবে, একটা আলফাজ বের হবে, একটা শব্দ বের হবে, এর জন্য আল্লাহ ফেরেশতা নির্ধারণ করে রাখছেন। আরে আপনি আমি যেন বুঝি না, যেন জানি না, যেন সব ভুলে গেছি, আপনার আমার জবানের কথাগুলো যে মিজানের পাল্লায় উঠবে, এটা যেন আপনি আমি ভুলে গেছি। কথা ঠিক না বেঠিক? যদি আপনি আমি এটা বুঝতাম, ওই আমার কথাগুলো মিজানের পাল্লায় উঠবে, আমার কথাগুলোকে ফেরেশতা সংরক্ষণ করছেন, মিজানের পাল্লায় উঠাবেন, আমার আমলনামায় উঠবে, এটা যদি জানতাম বলেন, সারাদিনে মুখ দিয়ে অনর্থক কথা বের হইতে বলেন, গালি বের হইতে বলেন। শুনেন, বিষয় মাসআলা বুঝেন, তাফসীর বুঝেন। আল্লাহ বলেছেন জবান থেকে যে কথাই বের হয় এই কথাটাকে সংরক্ষণের জন্য, এটা চাই ভালো কথা হোক, মন্দ কথা হোক, এটা চাই আশীর্বাদ হোক, এটা চাই গালি হোক, এটা চাই মস্কারি করে হোক, এটা চাই রাগে হোক, যে কোনোভাবে আপনার জবান থেকে কথা বের হলেই ফেরেশতা এটাকে সংরক্ষণ করে। রব বলেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক। আল্লাহ তাআলা বলেন, তোমার এই কথাগুলোকে আমি আল্লাহ মিজানের পাল্লায় উঠাবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে বুঝেন আপনার আমার কত মূল্য, আপনার আমার জবানটার কত দাম। জবানের আরেকটা দাম বলি আপনাদেরকে। নবী আলাইহিস সালাম বলেন, দুনিয়াতে এমন কোন ব্যক্তি নাই যে ব্যক্তি তার জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বের করলো আর তার জন্য আসমানের সাত আসমানের দরজা খুলবে না, এমন কোন ব্যক্তি নাই। সুবহানাল্লাহ বলেন। মানে রব বলেন, বান্দা তার জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বের করলে সাত আসমানের দরজা খুইলা যা।